প্লেটো বলেছেন এটা সংখ্যাগরিষ্ঠের নামে মূর্খের শাসন। তিনি গণতান্ত্রিক সরকারকে নিকৃষ্টতম সরকার বলেছেন। বরং কোরআন হাদিস যেটা বলেছে সেটাই হালাল হবে, কোরআন হাদিস যেটা নিষেধ করেছে সেটা হারাম হবে, এর বাইরে আমার আপনার মতামত চলবে না। তাহলে একটা আল্লাহর কিতাব আল কোরআন এবং দ্বিতীয়টা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই দুইটাই আমাদের জন্য অনুসরণীয় বিধান, এর বাইরে আমাদের অনুসরণীয় কিছু নাই। আহলেহাদীছদের রাজনৈতিক দর্শন কোনটা হবে? সৃষ্টিকর্তা আল্লাহর বিধান অনুযায়ী সৃষ্টিকে পরিচালনা করতে হবে, সৃষ্টি সেই অনুযায়ী পরিচালিত হবে, এটাই হচ্ছে আমাদের রাজনৈতিক দর্শন। নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে মানুষের দ্বারে দ্বারে ভোট চেয়ে বেড়াতে হবে, এই ব্যক্তিত্বহীন কাজ তারা সাধারণত করে না। তাহলে এই জন্যই এই গণতন্ত্র বা এই রাষ্ট্র দর্শনের বিরোধিতা করেছেন তৎকালীন সময় থেকে বর্তমান যুগ পর্যন্ত যত রাজনৈতিক ছিলেন তারা প্রায় সবাই এর বিরোধিতা করেছেন।
Ahlehadeeth Andolon বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ইলা আখিরিল আয়া। ওয়া আন উম্মিল হুসাইন রাদিয়াল্লাহু আনহু ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন উমিরা আলাইকুম আবদুন মুজাদ্দাউন আসওয়াদু ইয়াকুদু ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহি ফাসমিউ লাহু ওয়া আতিউ, রাওয়াহু মুসলিম। Ahlehadeeth Andolon বাংলাদেশ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী কর্মী সম্মেলনের প্রথম দিনে কর্মী সম্মেলনের মোহতারাম সভাপতি মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব, সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দরুদ ও তাসলিমাত পেশ করছি মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার রেখে যাওয়া আদর্শ বাস্তবায়নের জন্যই আমাদের সতত প্রচেষ্টা। সুধীমণ্ডলী, আমার আলোচনা বিষয় আপনারা শুনেছেন। আলোচ্য বিষয়ের বলা যায় অধিকাংশই বলে দিয়েছে আমাদের এই জাগরণীতে। বাংলাদেশে শুধু নয়, বিশ্বে আজকে যে রাজনৈতিক দর্শন চলছে, মূলত সেখানে দুটি বিষয়ের সংঘাত রয়েছে। একটা হলো সমাজের মানুষ নিজের মর্জি মাফিক চলতে চায়, এটাকে আমরা শয়তানের অনুসরণ বলতে পারি।
মানুষ আল্লাহর সৃষ্টি হিসাবে আল্লাহর বিধান মেনে চলবে, এটাই ছিল তার জন্য করণীয়। কিন্তু দুনিয়াতে এসে মানুষ আল্লাহর বিধানকে এখন তারা একদিকে রেখে, পাশে রেখে এখন তারা নিজেদের মর্জি মোতাবেক চলতে শুরু করেছে। আরেকটি দর্শন হচ্ছে মানুষ তার সৃষ্টিকর্তা আল্লাহর বিধান অনুযায়ী চলবে। তাহলে আমাদের রাজনৈতিক দর্শন কোনটা হবে? আহলেহাদীছদের রাজনৈতিক দর্শন কোনটা হবে? সৃষ্টিকর্তা আল্লাহর বিধান অনুযায়ী সৃষ্টিকে পরিচালনা করতে হবে, সৃষ্টি সেই অনুযায়ী পরিচালিত হবে, এটাই হচ্ছে আমাদের রাজনৈতিক দর্শন। আমরা রাষ্ট্র সম্পর্কে যে বিষয়টা জানি সেটা হলো নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার, সার্বভৌমত্ব এবং বর্তমানে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করলেই কেবল তাকে একটা রাষ্ট্র বলা হয়। এই রাষ্ট্রের ধারণা আমাদের দেশে যেখান থেকে এসেছে সেটা হলো গ্রিসের যে নগর রাষ্ট্র ছিল, সিটি স্টেট, সেখান থেকেই এই রাষ্ট্র ধারণা এসেছে। যদিও তৎকালীন সময় সেই নগর রাষ্ট্রের জনসংখ্যা ছিল দু থেকে তিন হাজার মাত্র। বর্তমানে যে গণতান্ত্রিক দর্শন আছে, রাষ্ট্র দর্শন আছে, মূলত সেই সময়কার সেই নগর রাষ্ট্র থেকেই এসেছে। কিন্তু আসলে সেই সময় তাদের যে রাষ্ট্র দর্শন ছিল সেখানে কিন্তু সব জনগণ সেখানে ভোটাধিকার পেত না। গ্রিসের যে জনসংখ্যা ছিল তার মধ্যে অধিকাংশ ছিল দাস। এই দাসদের কোনো ভোট দেওয়ার ক্ষমতা ছিল না। আর সেখানে পনেরো পার্সেন্ট ছিল বিদেশি মানুষ। এই বিদেশি বাসিন্দারও সেখানে কোনো অধিকার ছিল না যে তারা ভোটাধিকার দিবে, ভোটদান করবে, এই অধিকার তাদের ছিল না। বাকি যে পঁয়ত্রিশ পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্ট লোকের মধ্যেও যারা বয়সপ্রাপ্ত, প্রাপ্তবয়স্ক পুরুষ ছিল, কেবল তারাই ভোট দিতে পারত, নারীদের সেখানে কোনো অধিকার ছিল না। তাহলে বলেন তো সেই সময়ের গণতন্ত্রতে কত পার্সেন্ট মানুষ ভোটাধিকার অর্জন করত, কত পার্সেন্ট মানুষ ভোট দিতে পারত? খুবই সীমিত সংখ্যক মানুষ। আর সেখানে কেবল অভিজাত শ্রেণী এই ভোট দানে অংশগ্রহণ করতে পারত কিংবা তারা নেতৃত্বের আসনে আসতে পারত। আমাদের দেশে যে গণতন্ত্র চলছে এটাকে সেটা? আমাদের দেশে গণতন্ত্র এটা নয়।
সেখানে আমরা দেখি যে বাদ দিতে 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 প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট লোক একেবারেই বাদ, বাকি যে পঁয়ত্রিশ পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যেও নারীরা সেখানে ভোট দেওয়ার ক্ষমতা রাখত না। কিন্তু বাংলাদেশের অবস্থা কি? আমাদের দেশে এখন যে গণতন্ত্রের কথা আমরা বলছি, সেখানকার অবস্থা কি? এখানে কিন্তু এই ভিচি আর মুচির ভোটের কোনো পার্থক্য নাই, আছে কি? নাই। তাহলে এখন কিন্তু সবার ভোট সমান হয়ে গেছে। তাহলে এই অবস্থাতে এখন যারা মূলত শিক্ষিত মানুষ, যারা মূলত জ্ঞানী মানুষ, তারা কিন্তু এই ধরনের এই তন্ত্রমন্ত্রে তারা অংশগ্রহণ করে না। কারণ নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে মানুষের দ্বারে দ্বারে ভোট চেয়ে বেড়াতে হবে, এই ব্যক্তিত্বহীন কাজ তারা সাধারণত করে না। ফলে যে শ্রেণী এখানে এসে এই ভোট চাওয়াচাওয়ির কাজ করে, তারা কিন্তু আসলে সবাই কি ভালো মানুষ? সবাই ভালো মানুষ নয়, বরং বলা যায় এখানে যে সমস্ত মানুষ আছে তারা সবাই দুর্নীতিপরায়ণ। আর এই সমস্ত এই পদ্ধতিতে এখন আমাদের দেশে এই ভোটাধিকার যারা প্রয়োগ করেন তারা কয়বার দেন? বছরে প্রতিদিন দেন? কয়বার দেন? বছরে একবার দিতে পারেন না, পাঁচ বছরে একবার দিতে পারেন। এই পাঁচ বছরে একবার ভোট দেওয়ার পর তারপর বাকি পাঁচ বছরে তাদের আর কোনো খোঁজ নেই। তখন সে কি করে? তখন এ যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল তার মাধ্যমে সে নির্যাতনের শিকার হয়, তার মাধ্যমে সে জোর জুলুমের শিকার হয়, আর তার পাশে পিছে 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 তার অধিকার আদায়ের জন্য তাকে ঘুরতে হয়। বিষয়টা তাই নয়? তাহলে এই জন্যই এই গণতন্ত্র বা এই রাষ্ট্র দর্শনের বিরোধিতা করেছেন তৎকালীন সময় থেকে বর্তমান যুগ পর্যন্ত যত রাজনৈতিক ছিলেন তারা প্রায় সবাই এর বিরোধিতা করেছেন, সমালোচনা সমালোচনা করেছেন। যেমন লেকি বলেছেন, গণতন্ত্র হলো দারিদ্র্যপীড়িত অজ্ঞ ও অক্ষমদের শাসন, কারণ তারাই সবচেয়ে সংখ্যাগুরু এখানে। যারা নিরক্ষর বা অজ্ঞ, যারা দরিদ্র, তাদের সংখ্যাই তো আমাদের দেশে বেশি, তাই না? এজন্য তিনি বলছেন এটা হচ্ছে দারিদ্র্যপীড়িত, অজ্ঞ এবং অক্ষমদের শাসন। প্লেটো বলেছেন এটা সংখ্যাগরিষ্ঠের নামে মূর্খের শাসন। তিনি গণতান্ত্রিক সরকারকে নিকৃষ্টতম সরকার বলেছেন। টেরিল্যান্ড বলেছেন এটি শয়তানের শাসন। এমিল ফেগুয়ে বলেছেন এটি হলো অনভিজ্ঞ অনভিজ্ঞদের শাসন, কেননা বিজ্ঞ ও জ্ঞানী লোকেরা কখনো দুয়ারে দুয়ারে ধর্ণা দেয় না। তাহলে এই গণতন্ত্রের সবচেয়ে যেটা খারাপ দিক সেটা হলো এটা দলীয় শাসন, যে কারণে দেখায় দেখা যায় প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, এমনকি দেশের প্রত্যেকটি বিভাগে এই দলীয়করণ চলে, এই দলীয় শাসন চলে। ফলে দলের যদি লোক হয় তাহলে তার সাত খুন মাফ, আর যদি বিরোধী দল বিরোধী লোক হয় তাহলে তার মামলার কোনো সীমা থাকে না, তাই না? আমরা দুই হাজার পাঁচে দেখেছি। সুতরাং দলীয় এই শাসনে কখনো মানুষ ন্যায় বিচার লাভ করে না, বরং এখানে সবসময় জনগণ শোষিত হয়, জনগণ নির্যাতিত হয়, জনগণ বঞ্চিত হয়। পক্ষান্তরে আরেকটি শাসনের কথা যেটা আমরা বলেছিলাম, আল্লাহর বান্দা আল্লাহর বিধান মেনে চলবে। এইটাই হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছিলেন তারা এই পথেই মানুষকে দাওয়াত দিতেন, আর সেটাই ছিল তাওহীদ ও তাকওয়া ভিত্তিক রাষ্ট্র দর্শন। তাহলে আমাদের রাজনৈতিক দর্শন কি হবে? তাওহিদ তাওহীদ এবং তাকওয়া ভিত্তিক রাজনৈতিক দর্শন হবে আহলেহাদীসদের রাজনৈতিক দর্শন। এখানে ওহির বিধান সবার ঊর্ধ্বে, যা ছিল যা সত্য ও মিথ্যার মানদণ্ড। আমরা কি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে অন্য কোনো কিছুকে প্রাধান্য দেই? না, আমরা কোরআন হাদিসের বাইরে অন্য কোনো তন্ত্র মন্ত্রকে আমরা কখনোই প্রাধান্য দেই না, বরং ওই সব তন্ত্র মন্ত্রকে পবিত্রকরণ এবং সহিহ হাদিসের মানদণ্ডে যাচাই বাছাই করাই হচ্ছে আমাদের কাজ। তাহলে এখানে নবীগণদের যে আদর্শ ছিল, তাওহীদ এবং তাকওয়া ভিত্তিক যে আদর্শ, যে দর্শন আহলেহাদীছ আন্দোলনের রাজনৈতিক দর্শন সেটাই। নবী রাসূলগণের রাজনৈতিক দর্শনে, রাষ্ট্র দর্শনে সার্বভৌম ক্ষমতার মালিককে আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। তাহলে এখানে রাষ্ট্র দর্শন হচ্ছে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, কিন্তু গণতান্ত্রিক দর্শনে সার্বভৌম ক্ষমতার মালিক কে? জনগণ। এইটা শিরকি মতবাদ, তাই না? এইটা শিরকি মতবাদ। দুই নম্বর, এখানে হারাম হালাল ইত্যাদি মৌলিক বিষয় কারো মতাদর্শের উপরে নির্ণীত হয় না, বরং এটা ওহির আলোকে নির্ণীত হয়। আল্লাহ এবং আল্লাহ রসুল যেটাকে হারাম এবং হালাল বলেছেন সেইটাই হালাল হারাম হবে। এখানে অন্য কারো মতাদর্শের কোনো সুযোগ নাই, বরং কোরআন হাদিস যেটা বলেছে সেটাই হালাল হবে, কোরআন হাদিস যেটা নিষেধ করেছে সেটা হারাম হবে। এর বাইরে আমার আপনার মতামত চলবে না। তিন নম্বর বিষয় হলো আল্লাহর আইন সকল মানুষের জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য এটা হচ্ছে কল্যাণকর, সমভাবে কল্যাণকর। সূর্যের আলো পেতে, চন্দ্রের ওই স্নিগ্ধতা লাভ করতে, আমরা আকাশের এই নীলিমা দেখতে আপনার আমার কোনো কষ্ট হয়? এটা কি কারো ব্যক্তিগত, কেউ ভাগ করে নেয়? নেয় না। এটা যেমন সবার জন্য সমভাবে প্রযোজ্য, ঠিক তেমনিভাবে আল্লাহর আইন সবার জন্য প্রযোজ্য। এর মাধ্যমে সবাই উপকৃত হয়, সবাই কল্যাণ লাভ করে। কিন্তু কিন্তু গণতন্ত্রে এক শ্রেণীর মানুষ উপকৃত হয় আর অধিকাংশ মানুষ নির্যাতিত নিপীড়িত হয়।
পাঁচ নম্বর বিষয় হলো ওহির বিধান একমাত্র অনুসরণযোগ্য। আমরা কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমিরের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমাদের মধ্যে মতপার্থক্য লেগে যায়, মতদ্বৈততা লেগে যায়, তাহলে তোমরা বিষয়টিকে আল্লাহ এবং তার রাসূলের দিকে সোপর্দ করো। তাহলে সমস্যা লাগলে ফায়সালা দেবে কে? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। আমরা কি অন্য কোনো দিকে যাব? অন্য কোনো দিকে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়িহি। আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটি জিনিস আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। তার একটা হলো আল্লাহর কিতাব এবং দ্বিতীয়টা হলো তার রেখে যাওয়া নবীর সুন্নাত। তাহলে একটা আল্লাহর কিতাব আল কোরআন এবং দ্বিতীয়টা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই দুইটাই আমাদের জন্য অনুসরণীয় বিধান, এর বাইরে আমাদের অনুসরণীয় কিছু নাই। ছয় নম্বর বিষয় হলো আল্লাহ প্রদত্ত রাষ্ট্র দর্শনে জেহাদ হচ্ছে অসত্যের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, সামাজিক বিশৃঙ্খলার বিরুদ্ধে। আর এই জেহাদের মাধ্যমে সমাজ স্থিতিশীল হয়, সমাজ থেকে যত অন্যায়, অনাচার, দুরাচার এগুলি দূরীভূত হয়। সাত নম্বর বিষয় হলো এই আইনে দণ্ডবিধিসমূহ আল্লাহ কর্তৃক নির্ধারিত। এখানে অপরাধীরা স্বেচ্ছায় দণ্ড গ্রহণ করে, আখেরাতে জাহান্নামের কঠিন শাস্তির ভয়ে। আমরা দেখছি সহিহ মুসলিমের এক হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিসে গামেদি গোত্রের মহিলা এবং পুরুষ সাহাবী তারা নিজেরা এসে কিন্তু নিজেরা শাস্তি গ্রহণ করেছে, তাই না? নিজেরা এসে শাস্তি গ্রহণ করেছে। আবার ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় মদ পানকারী নিজে এসে বলল আমাকে শাস্তি দিন। তাহলে এই বিধান এমনই একটা বিধান যেখানে অপরাধী নিজে এসে অপরাধ স্বীকার করে। আর গণতন্ত্র এমনই একটা বিধান যেখানে নেতারা তার কর্মীকে বাঁচানোর জন্য বারবার ফোন দিয়ে বিচারককে প্রভাবিত করে। সবশেষে এটা এমনই একটা বিধান যে বিধানে মানুষ নেকির প্রতিযোগিতা করে। মানুষ এখানে নেকি অর্জন করার জন্য পরকালীন জীবনে মুক্তির স্বার্থে এখানে সে আল্লাহর বিধান মেনে নেয়।
মানুষ সালাত আদায় করে যেমন আল্লাহর ভয়ে, মানুষ যাকাত দেয় তেমনি আল্লাহর ভয়ে। কিন্তু দেখবেন আমাদের দেশে ভ্যাট আছে, ভ্যাট আছে না, আয়কর। আমাদের দেশে আয়কর আছে। প্র্যাকটিস হলো যে সমস্ত প্রতিষ্ঠানে আয়কর নিবন্ধিত সেই সমস্ত প্রতিষ্ঠানে দেখবেন দুইটা করে ভাউচার আছে, দুইটা করে রসিদ আছে, একটাতে কাটে আর একটাতে লুকায়। মানে যেটা ভ্যাট কর্মকর্তাকে দেখানো হবে সেটাতে কম করে লেখে, আর যেগুলি দেখানো হবে না সেগুলিতে সে বাকিগুলি লেখে। কিন্তু জাকাত যারা দেন তারা কি এখানে লুকোচুরি করেন? লুকোচুরি করেন না, কারণ আল্লাহর ভয়ে জাকাত দেয়। সিয়াম যে পালন করে সে কি কখনো লুকিয়ে চুরিয়ে কোনো কিছু খায়? খায় না। কেন খায় না? অথচ যারা উপবাস থাকে, যে উপবাস থাকে সে কিছু খায়, তাই না? দেখবেন যে শহীদ মিনারে অনশন করে ঢাকাতে, শহীদ মিনারে অনশন করে না, দিনের বেলায় তো আমরা দেখতে পাই, রাতের বেলায় সে কি করে? সে সময় কি না খেয়ে থাকে? না, এটা লোক দেখানো অনশন। কিন্তু যে সিয়াম আমরা পালন করি এটা আল্লাহর ভয়ে এই সিয়াম মানুষ পালন করে, ফলে সেখানে লুকোচুরির কোনো বিধান থাকে না, মানুষ আল্লাহর বিধান সে স্বেচ্ছায় মেনে নেয়। সুতরাং এই বিধানই হচ্ছে, এই দর্শনই হচ্ছে আহলেহাদীসদের রাজনৈতিক দর্শন, যে দর্শনের মাধ্যমে মানবতা উপকৃত হয়, যে দর্শনের মাধ্যমে সারা পৃথিবীর সারা পৃথিবীর প্রতিটি প্রাণী তারা কল্যাণ লাভ করে। সুধীমণ্ডলী, এই দর্শন বাস্তবায়ন করতে হলে আপনার আমার একার পক্ষে কি সম্ভব? এটা আপনার আমার একার পক্ষে সম্ভব নয়। আর এটা একার পক্ষে সম্ভব নয় বলেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, আর তারাই হবে সফল কাম। সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াত। তাহলে এই বিধানে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে ঐক্যবদ্ধ থাকলে সেখানে যদি আনুগত্য না থাকে তাহলে ঐক্য কি কখনো টেকে? আপনি ইউনিয়ন পরিষদে একজন মেম্বার হবেন, সেই মেম্বারকেও শপথ করতে হয়। শপথ কার নামে করে? শপথ কার নামে করে? কারো নাম নাই। শপথ কর, আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে কার নামে? মান হালাফা বিগাইরিল্লাহে ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করলো সে শিরক করলো। বাংলাদেশের টপ টু বটম, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত সবাই এই সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে আমি শপথ করিতেছি যে, তাহলে কার নামে? আল্লাহর নামে শপথ হয় না, শপথ কার নামে হয়? অন্য কারো নামে। তাহলে আমি আপনি প্রত্যেকে আল্লাহর নামে নেতার আনুগত্য করবো, এটা আপনার আমার জন্য জরুরি। যদি এখানে আনুগত্য না থাকে, এখানে যদি বায়াত না থাকে, তাহলে কখনোই এই নেতৃত্ব টিকে থাকে না। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের এবং তোমাদের আমিরের। উম্মুল হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এনম্মের আলাইকুম আব্দুল মুজাদ্দাউন আসওয়াদু, যদি তোমাদের মধ্যে কোনো নাক কান কাটা কালো কুৎসিত গোলামকে তোমাদের নেতা বানানো হয়, নেতা নির্বাচন করা হয়, আর সে যদি তোমাদেরকে ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহি, সে যদি তোমাদেরকে আল্লাহর কিতাব অনুযায়ী পরিচালনা করে, ফাসমিউ লাহু ওয়া আতিউ, তাহলে তোমরা তার আনুগত্য করো, তার কথা শোনো এবং তার আনুগত্য করো। তাহলে আপনাকে আমাকে এই আনুগত্য বজায় না রাখলে, এই নেতৃত্বের প্রতি এই বায়াত না থাকলে, আনুগত্য না থাকলে কখনোই এই শৃঙ্খলা বজায় থাকে না। আমাদের দেশে অনেকেই বলেন যে এখানে কেবল রাষ্ট্রীয় নেতৃত্বের কথা বলা বলা হয়েছে। তাহলে রাষ্ট্রীয় নেতৃত্বের কথা যদি বলা হয়, তাহলে ভারতের যে মুসলমানরা আছে তারা কার নেতৃত্ব করবে? মোদির? তারা কি মোদির নেতৃত্ব করবে? আমাদের বাংলাদেশে যারা নেতা আছেন তারা কি আসলে ইসলামী নেতা? তাহলে আপনি কি তার কাছে আনুগত্য করবেন, তার কাছে বায়াত নেবেন? যারা আমেরিকার মুসলমানরা আছে তারা কি এখন ট্রাম্পের কাছে তারা নেতৃত্ব বায়াত করবে? তাহলে কার কাছে করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তিনি হজের সফরে পাঠালেন। সেখানে তিনি সেই সফরে যারা লোকজন ছিল তাদের নেতৃত্ব দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। তার পিছনে পিছনে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। এই ঘোষণা দেওয়ার জন্য যে মুশরিকদের সাথে আমাদের যে চুক্তি ছিল হুদাইবিয়াতে, সেই চুক্তি আজ থেকে বাতিল, আলী তুমি গিয়ে এই ঘোষণা দিবে। দুইজন চলতে চলতে মাঝখানে গিয়ে সাক্ষাৎ হলো। তখন আবু বকর জিজ্ঞাসা করলেন, আমির না মামুর? তখন আলী বললেন, না মামুর। তার মানে সে নেতার কাছে সে হাত দিয়ে বায়াত করুক আর না করুক, তার আনুগত্য মেনে নেবে, এটাই জরুরি। তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু একটা দলের নেতৃত্ব নিয়ে সেখানে গিয়েছিলেন, কিন্তু মৌলিক যে নেতা তার কাছে তিনি বায়াত করেন, তার আনুগত্য তিনি পোষণ করেন। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আনুগত্য থাকা দরকার। নবম হিজরির শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ বিন হুযাফা আস-সাহমি এর নেতৃত্বে তিনি সিরিয়াতে একটা সৈন্যদল পাঠালেন নৌদস্যুদের দমন করার জন্য। সেখানে তিনি সেই দলের তিনি নেতা নিযুক্ত করলেন এই আবদুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমিকে। তিনি যখন গমন করেন সেই দলে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ছিলেন। কিছুদূর গিয়ে শীতের সময় তিনি নিজে ঠান্ডা হওয়ার জন্য আগুন একটা আগুনের কুণ্ডলী জ্বালালেন। এরপরে তিনি লোকজনকে বললেন যে আমি তো তোমাদের নেতা, তাই না? তারা বললে হ্যাঁ। তিনি বললেন তাহলে তোমরা তো আমার কথা শুনবে? সবাই বললে হ্যাঁ, আপনার কথা শুনতে আমরা বাধ্য। তখন তিনি বললেন যে ঠিক আছে, তাহলে তোমরা আগুনে ঝাঁপ দাও। সবাই দাঁড়িয়ে গেল, ঝাঁপ দিতে প্রস্তুত। তখন তিনি বললেন যে দেখো, আমি আমসিকু আলা আনফুসিকুম, তোমরা থেমে যাও, আমি তোমাদের সাথে একটু মজা করছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ঘটনা বলা হলো তখন তিনি বললেন যে লা তাআতা ফি মাসিয়াতিন, অবাধ্যতায়, পাপাচারে কোনো আনুগত্য নেই। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা তাআতু ফিল মারুফ, সৎ কাজে, ন্যায়ানুগ কাজে আনুগত্য করতে হবে। ওয়ালা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর অবাধ্যতায় কোনো সৃষ্টির আনুগত্য নাই। তাহলে যতক্ষণ পর্যন্ত রাসূলের এই হাদিস ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে আল্লাহর কিতাব অনুযায়ী পরিচালনা করে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে এই আনুগত্য বজায় রাখতে হবে। যদি আপনার আমার কাছে কোনো চুক্তিই না থাকে তাহলে আমি আপনার কথা কেন মানব? ব্যবসা করতে গেলেও যদি একটা চুক্তির দরকার হয় তাহলে আপনি শরীয়তের আনুগত্য করার জন্য, শরীয়তের বিধান মানার জন্য আপনি এই ক্ষেত্রে বায়াত করতে বাধ্য না, এই কথা বলবেন? অথচ এখানে ইবাদত করতে গেলে কষ্ট করতে হয়, এখানে পাপাচার থেকে বাঁচতে গেলে আপনাকে আমাকে কষ্ট করতে হয়। সুতরাং এখানে আপনার আমার জরুরি। তাহলে আমরা বায়াত কেন করব? বায়াত দুই ধরনের, একটা হলো বায়াতে আম্মা আর একটা হলো বায়াতে খাসা। আমি যে দুইটা উদাহরণ দিলাম এটা বায়াতে খাসার উদাহরণ। যখন বায়াতে আম্মা না থাকে তখন বায়াতে খাসার প্রয়োজন হয়। যদি রাষ্ট্রীয় বায়াতের সুযোগ না থাকে, রাষ্ট্রের প্রধান যদি ইসলামী ব্যক্তিত্ব না হয়, ইসলামী সরকার না হয়, ইসলাম প্রধান না হয়, তাহলে তার হাতে বায়াত করাটা জরুরি নয়। আমাদের দেশে কি জরুরি? জরুরি না, ও তো সুদখোর ব্যবসায়ী। যাই হোক, আমাদের দেশে যিনি প্রধান উপদেষ্টা তিনি তো সুদ দিয়ে শুরু করেছেন, তাই না? তা আপনি আমি কি তার কাছে গিয়ে বায়াত করবো? কোশ্চেন কালেও নয়। হ্যাঁ, তিনি যদি এটাকে ঘুরিয়ে জাকাত ভিত্তিক দেশ পরিচালনা করেন এবং কোরআন হাদিস অনুযায়ী যদি তিনি আমাদেরকে পরিচালিত করেন, অবশ্যই আমরা তার আনুগত্য করব ইনশাআল্লাহ। সুতরাং বুঝতে হবে আপনার আমার, এইটা বায়াতে আম্মা আর একটা হলো বায়াতে খাসা। যখন বায়াতে আম্মা না থাকে, যখন আমিরে আম্মা না থাকে, তখন সেখানে আমিরে খাসা থাকে, ছোট ছোট নেতৃত্ব থাকে, যেগুলি সাংগঠনিক আমির অথবা যে এমন কোন ইসলামী সংগঠন হকপন্থী, তার কাছে আপনার আমার বায়াত করা দরকার। আমরা সেটাই করছি। এই বায়াতের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত হয়, বায়াতের মাধ্যমে ইসলাম বিজয়ী হয়। সুতরাং আপনাকে আমাকে সেই চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আহলেহাদীছদের রাজনৈতিক দর্শন বোঝার চেষ্টা করি। যদি এই দর্শন আমরা বুঝতাম তাহলে দুই হাজার পাঁচে আবার ইনসাফ পার্টি ঘোষণা করার কথা বলা লাগতো না, তাই না? দর্শন বুঝিনি বলেই আমাদের আমাদের কিন্তু অন্য আবার রাজনৈতিক প্ল্যাটফর্মে যাওয়ার দরকার হয়। তাহলে আমাদের রাজনীতিটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। তাহলে আহলেহাদীছ রাজনীতি করে না? রাজনীতি করে, কিন্তু প্রচলিত রাজনীতি করে না। আপনাকে আমাকে আমাদের রাজনীতি বুঝতে হবে। আমরা যদি এই রাজনীতি বুঝি তাহলে অন্য কোনো প্ল্যাটফর্মে আপনার আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু যখন আমরা এটা বুঝতে না পারবো তখন আমরা চিন্তা করবো যে আমার ধর্মীয় ক্ষেত্রে আমি এই প্ল্যাটফর্মে, রাজনৈতিক ক্ষেত্রে আমি ওই প্ল্যাটফর্মে, তখন নৌকা দুইটা হয়ে যাবে, তাই না? সুতরাং এটা চলবে না।
আমি মুসলিম, আমার আপনার চলার পথ একটাই হবে। আল্লাহ বলছেন, আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এটাই আমার পথ, এটাই আমার সরল সোজা পথ, এটারই অনুসরণ করো, অন্য কোনো পথের অনুসরণ করো না, তাহলে শয়তান আল্লাহর পথ থেকে তোমাদেরকে বিচ্যুত করে দেবে। সুতরাং আমরা আহলেহাদীসদের রাজনৈতিক দর্শন বুঝে আমরা আমাদের সার্বিক জীবনকে সেই অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।